আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার মোহাম্মদ রাশেদ বলছি। আমার কাছে একটা উপলব্ধি আসছে বা আমার ভিতরে একটা উপলব্ধি আসছে, এটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, আমার কাছে মনে হয় এরকম যে প্রত্যেক মানুষ, আমরা প্রত্যেকে সমাজে বাস করি এবং আমরা তো সামাজিক জীব, প্রত্যেকেই তাদের প্রত্যেকের ফ্যামিলি আছে, প্রত্যেকের আত্মীয় স্বজন আছে। কিন্তু তারপরও এমনটা মনে হয় যে প্রত্যেকেরই দিন শেষে প্রত্যেকেই কিন্তু আসলে একা, তার নিজস্ব একটা একাকিত্ব আছে, একাকিত্ব বোধ আছে। হতে পারে এটা সবাই যে ফিল করতে পারে তাও না, হয়তো যারা কোনো একটা বিপদের মধ্যে আছে, কোনো সমস্যার মধ্যে আছে, সম্ভবত তারা এই ব্যাপারগুলো ফিল করতে পারে। যারা অনেকে আছে দেখবেন যে যারা পরিবার ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে অনেক দূরে চাকরিতে বা ব্যবসার জন্য বা যারা প্রবাসে আছে, তারা এই একাকিত্বটা অনেক বেশি উপলব্ধি করতে পারে। তো এটা বলার আমার উদ্দেশ্যটা কি? এটা বলার উদ্দেশ্যটা হচ্ছে, এই যে আপনি বা আমি, আমরা ছেলেরা বা মেয়েরা যে যা টাকা ইনকাম করে, সেটা টাকা হোক বা পরিবারের জন্য যাই করে না কেন, দিন শেষে কিন্তু প্রত্যেকেই তার অন্যের খুশির জন্য চেষ্টা করে, ইয়ে করে, নিজের খুশির জন্য অল্প হয়তো চেষ্টা করে, কিন্তু একটা নির্দিষ্ট বয়সের পরে দেখা যায় যে অন্যের খুশিটাই মেন হয়ে দাঁড়ায়। তখন নিজের খুশিটাকে আসলে কেউ প্রাধান্য দেয় না। এটা আসলে প্রত্যেকের তারা নিজের বাবাদেরকে দেখলে তারা বুঝতে পারে আসলে, যদি ওই ফিলিংসটা যদি ভিতরে আসে, যখন নিজে বাবা হবেন বা কেউ যখন নিজে বাবা হবে, নিজে যখন কেউ মা হবে, তখন ওই ফিলিংসটা আসে আসলে। যে আসলে একটা নির্দিষ্ট বয়সের পরে প্রত্যেকেই নিজের জন্য আর কেউ বাঁচে না, প্রত্যেকেই অন্যের জন্য বাঁচে। এবং অন্যের জন্য বাঁচলেও মানে পরিশ্রমটা করতেছে অন্যের জন্য, কিন্তু নিজের ভিতরে যেই পরিশ্রমটা করতেছে অন্যের জন্য বা অন্যের মুখে একটু হাসি ফোটানোর জন্য, হয়তো নিজের বাচ্চার জন্য, নিজের স্ত্রীর জন্য, নিজের আত্মীয় স্বজনের জন্য, মা বাবার জন্য, তার ভিতরে হয়তো একটা একাকিত্ব প্রচণ্ড পরিমাণ কাজ করে।
হ্যাঁ, যারা একটু ধর্ম মেনে চলে, সেটা যে ধর্মই হোক না কেন, যারা একটু ধর্ম টর্ম মেনে চলে, ধর্মকর্ম মেনে চলে বা ধর্ম অনুযায়ী চলে, তাদের ক্ষেত্রে এই একাকিত্বটা হয়তো কম অনুভব হয়, কিন্তু তাও হয়তো হয়, এটা আমার কাছে মনে হয়। এটা আমার শুধু উপলব্ধি বলতেছি, এটা সবার সাথে যে আমার এই উপলব্ধিটা মিলবে এমন না। এটা জাস্ট আমার নিজের কাছে এই ফিলিংসটা আসছে যে আমার কাছে মনে হয়েছে যে আপনি যত কিছুই যত কষ্টই করেন না কেন আপনার আত্মীয় স্বজনের জন্য, আপনার পাড়া প্রতিবেশীর জন্য, আপনার যার জন্যই আপনি করেন না কেন, কিন্তু দিন শেষে আপনি আসলে একা। মানে হয়তো আপনার জন্য কেউ না কেউ চিন্তা করে, কেউ না কেউ পরিশ্রম করে, কিন্তু আপনার জন্য যে চিন্তা করে, যে পরিশ্রম করে, সেও হয়তো দিন শেষে একা। হ্যাঁ, হয়তো তার একাকিত্বটাও হয়তো আপনি বোঝেন না বা আমি বুঝি না। আসলে দুনিয়ার মানুষ নিজের ভিতরে অনেক উপলব্ধি আসার জন্য কিছুটা এই একাকিত্বর দরকার আছে, মানে একাকিত্ব ব্যাপারটা আসার দরকার আছে। বিভিন্ন উপলব্ধি, যে ধরেন যে এই যে 9টা 5টা ডিউটি করে বা চাকরি করে, তারপরে বাসায় এসে পরিবারকে সময় দেয়, সে কিন্তু মানে ওইভাবে যে সে যে একা সময় আলাদাভাবে নিজেকে দিবে, শুধুমাত্র একা, মোবাইল না, মোবাইল বাদেও, মানে সে মোবাইল ছাড়া সে শুধু একা থাকবে এবং সে ওই ফিলিংসটা তার ভিতরে আসবে তখন, যে যদি তার ভিতরে অন্য কোনো এন্টারটেনমেন্টের চিন্তাটা মাথায় না আসে, যে আমি একটু মোবাইলে ফেসবুক দেখি, ইউটিউব দেখি, খবর দেখি, গেমস খেলি, বা বিভিন্ন বিউটি জিনিসপত্র নিয়ে মেয়েরা যেরকম ঘাটাঘাটি করে, মুভি, সিনেমা, নাটক যা দেখা আর কি, এগুলো বাদে যদি সে মানে এন্টারটেনমেন্ট বা এগুলো ছাড়া সে যদি নর্মালি থাকে, কারা এগুলো ছাড়া চিন্তা করে দেখেন, যারা হয়তো একটু কাজ করে বা পড়াশোনা থাকে, টেনশন থাকে একটু ভিতরে, তারা সাধারণত এগুলোতে থাকে। আরেকটা হতে পারে যারা একদমই ওই যে বললাম পরিবার থেকে অনেক দূরে থাকে, তাদের মধ্যে ওরা এই ফিলিংসটা আসে। হতে পারে পরিবার থেকে দূরে থেকে হয়তো এক রুমে 4 জন 5 জন থাকতেছে, 10 জনও থাকতেছে, প্রবাসীরা ভাইয়েরা থাকে অনেকেই এরকম, তারপরও তাদের মধ্যে ওই একাকিত্বটা অবশ্যই কাজ করে যে আমি পরিবারের জন্য এত কিছু করতেছি, এত দূরে আছি, 10 বছর 15 বছর 20 বছর যাবত এত দূরে আছি পরিবার থেকে, পরিবারের জন্য কষ্ট করে টাকা পাঠাচ্ছি, পরিবারের জন্য নিজের সুখকে বিসর্জন দিয়ে 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা পরিশ্রম করতেছি, কিন্তু দিন শেষে আসলে আমি একা। প্রত্যেকের ক্ষেত্রেই তাই।
এই যে মানুষ একা, এটা বেশি সামাজিকতায় যখন মানুষ থাকে না, তখন কিন্তু এই উপলব্ধিটা আসাটা খুব কঠিন আমার কাছে মনে হয়। যেমন ধরেন যার বন্ধু বান্ধব অনেক বেশি, ফোন দিচ্ছে, দোস্ত চল এখানে যাই, ঘুরতে যাই, এটা করি, চা খায়, রাত 10টা 11টা 12টা পর্যন্ত আড্ডা দিল, ক্যারাম খেললো, চায়ের দোকানে চা খাইলো, চা খেয়ে আসলো, বাসায় ঢুকলো, বাসায় আবার পরিবার আছে, একটু সময় দিল, ঘুমাইলো, ঘুম থেকে উঠে আবার হয়তো সে তার কাজে, ব্যবসা বা চাকরিতে সে চলে গেল। একা সময়টা, নিজেকে একা সময় দেওয়ার জন্য সাইলেন্ট কোনো একটা জায়গা দরকার। সেটা হতে পারে মসজিদ, হতে পারে তার ঘর, হতে পারে কোনো নিলিবিলি কোনো জায়গা, অথবা এমনও হতে পারে জায়গাটা সাইলেন্ট হওয়া জরুরি না, হয়তো মানুষজন আছে, হয়তো তারা ঘুমাচ্ছে, তারা অন্য কাজে ব্যস্ত, আপনার দিকে কেউ খেয়াল দিচ্ছে না, আপনি নিজেই নিজের মতো করে নিজের কাজ করতেছেন বা তখন নিজে চিন্তা করতেছেন, আপনি চিন্তা করতেছেন, আপনার চিন্তাটাকে কেউ ডিস্টার্ব করতেছে না, আপনার চিন্তা ভাবনা কিছুটা চিন্তা করার সময় দিচ্ছে, হঠাৎ করে কেউ এসে আবার আপনার চিন্তাটা নষ্ট করে দিচ্ছে না। তখন দেখবেন অনেক ধরনের যে অনুভূতিগুলো আসে, একা থাকার যে অনুভূতিগুলো, এই অনুভূতিগুলো তখন আসতে থাকে ধীরে ধীরে। হ্যাঁ, এই একাকিত্ব অনুভূতিগুলো যখন আসবে তখন কবরের যে একটা ফিলিংস, হয়তো ওইভাবে যারা আখেরাতের কথা বেশি আলোচনা করে না বা ওইরকম জালসা বা ওই জাতীয় ইয়েতে বারবার অ্যাটাচ থাকা যেটা, ওগুলোতে থাকে না, তো তাদের ক্ষেত্রে হয়তো কবরের ওই ফিলিংসটা আসবে না। কিন্তু তারপরও একা থাকলে, হ্যাঁ, এখানে আবার অনেকের এরকম হয় যে একা থাকলে অনেকের ভয় লাগে। কি ব্যাপারে ভয় লাগে এটা আসলে আল্লাহ পাকে ভালো জানে, হয়তো কোনো ভূতের ভয় না জিনের ভয় না কিসের ভয় লাগে থাকে অনেকের এরকম থাকে। কিন্তু আবার অনেক আছে এরকম যাদের একা থাকলে ভালো লাগে। একা থাকাটা, অন্তত একা থাকলে নিজের ভিতরে অনেক চিন্তা ভাবনা, নিজের অনেক অনুভূতি আছে যেগুলো নিয়ে সে চিন্তা করতে পারে, যেগুলো নিয়ে সে গবেষণা করতে পারে, অথবা নিজের কিছু ভিতরের কিছু ব্যাপার থাকে যেগুলোকে সে ধীরে ধীরে গোছায় নিতে পারে, নিজের কিছু পরিকল্পনা, ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা, অথবা অতীতের কোনো ভুল ভ্রান্তি সেগুলো নিয়ে চিন্তা করতে পারে যে আমার অমুক অমুক কাজটা করা ভুল ছিল, এটা এইভাবে না করে এইভাবে করলে হয়তো ভালো হইতো, ভবিষ্যতে যেন এই ধরনের কোনো ভুল না হয়, এগুলো নিয়ে সে চিন্তা করতে পারে। হ্যাঁ, এই মূলত আজকের যে ব্যাপারটা নিয়ে আলোচনা করার জন্য ক্যামেরার সামনে আসছিলাম, এটা হচ্ছে মূলত একাকিত্ব নিয়ে। যে মানুষ প্রত্যেকের ক্ষেত্রেই, আমি প্রাপ্তবয়স্কদের কথাই মূলত বলতেছি, ছোট বাচ্চাদের কথা বা ইয়াং মোটামুটি একটু যারা টিনেজার তাদের কথা বলতেছি না, কারণ তারা আবার একটু তাদের চিন্তাভাবনাটা একটু ওই রকম না, একটু ম্যাচিওর না, ম্যাচিওর হইতে একটু সময় লাগে, তাদের চিন্তাভাবনাটা একটু ম্যাচিওর হইতে সময় লাগে, তাদের কথা বলতেছি না। আমি অ্যাডাল্টদের ক্ষেত্রে সাধারণত বলতেছি এটা, যে যখন যে বয়সে এসে আপনি আপনার পরিশ্রমটা বেশিরভাগ ক্ষেত্রে অন্যের জন্য করবেন, সেই বয়সে এসে আপনি বিশেষত একা হয়ে যাবেন। হতে পারে আপনার জন্য কেউ পরিশ্রম করতেছে, যদি আপনার জন্য কেউ পরিশ্রম করে থাকে তাহলে হয়তো বা সেও একা, হয়তো তার একাকিত্বকে আপনিও হয়তো বুঝতে পারতেছেন না। এই তো।